হাই বন্ধুরা, গুড মর্নিং। আমরা সকাল সকাল উঠে গেছি। এই দেখো সকাল সকাল কুচু উঠে বেলুন ফোলাতে বললো, বেলুন ফুলিয়ে দিচ্ছে। এবার আমরা চা রুটি খাবো। রোজ দিনের মতো আজকেরও চা রুটি খাবো। খেয়ে দিয়ে বাকি আপডেটটা পরে শেয়ার করবো।
সকালবেলায় তো দেখলে আমার বর আজকে ভিডিওর মানে ভ্লগটা শুরু করলো। তো তারপর বাবাকে মানে আমার ছেলে বলছে যে বেলুনটা ফুলিয়ে দিতে, ও বেলুন নিয়ে খেলা করছিল। তো তারপর এদিকে দাদা চলে এসেছিলো, মানে আমার দাদু চলে এসেছিলো চা নিয়ে। সকালের টিফিন তোমরা মানে আগেই আমার বর বলে দিয়েছে চা আর রুটি। তো দেখো এখানে চা নিয়ে চলে এসছে দাদু, আর রুটি দিয়ে আমরা খাবো, মানে পাউরুটি দিয়ে। চা রুটি খেতে বসেছি, আর আমার ছেলে খাবে না সেটা তো হয় না, কারণ ওর চা রুটিটা বেশ ভালোই লাগে। তো ওদিকে দেখো ওকে খাইয়ে দিচ্ছিলাম, তারপরে ওকে খাইয়ে দিয়ে আমরা তারপর খেয়ে নিলাম। আমরা এখানে খেতে খেতে আমরা কিছু কথা বলছিলাম, আলুর যা দাম বাড়ছে আলু নিয়ে কথা হচ্ছিলো।
তো চাটা খেয়ে টিফিন ফিফিন করে আমি একটু ফোনে কাজ করছিলাম। তো তোমরা দেখলে চাটা খাচ্ছিলাম। তো বর গেছে একটু বাইরে কাজে। তো এবার আমি চলো একটু কাজ আছে, অনেক কটা বালাপোষ পরিষ্কার করতে হবে, তো নিয়ে যাব ছাদে, ছাদে গিয়ে সেগুলো পরিষ্কার করব, ছাদেই মেলে দেবো। তো চলো মানে পরে দেখা হচ্ছে। তো এখানে দেখো আমার ছেলের খিদে পেয়ে গেছিলো, কারণ সকালে তোমরা দেখেছো ওই একটা কি দেড়খানা রুটি খেয়েছিল, বেশি কিছু খায়নি, তাই ওকে ম্যাগিটা করে খাইয়ে দেবো। সকাল থেকে এত লাফালাফি করে যে খিদে তো পাবেই, আর পেট ভরে কিছু খায়ও নি। আর এদিকে ওর অবস্থা দেখো কি করছে, কেন করছে এরকম? বিছনাটা তো গোছানো আছে বুঝু, পড়ে যাবে তো ঠেললে ওরকম ভাবে, ম্যাগিটা পড়ে যাবে না? তাড়াতাড়ি আসো, খাবে আসো এদিকে।
তারপর এখানে দেখো ওর সাথে আমি একটু খেলা করতে করতে তারপর ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম, কারণ অনেক কটা কাজ পড়েছিল। তো তারপর এখানে দিদা কাপড় কটা কেচেছিল, আর আমার ছেলের জামা কাপড়গুলো বললো মানে জানলাতে দিয়ে দিতে, তো আমি একটু জানলাতে দিয়ে দিচ্ছিলাম। আর বর দেখো ক্যামেরার সামনে এসে কীরকম স্টাইল মারছিল। তো তারপর আমরা দেখো সব কিছু নিয়ে বালাপোষ ফালাপোষ সব কিছু নিয়ে আমরা চলে গেছিলাম ছাদে, কারণ কটা মানে দুটো বালাপোষ কাচার ছিল আমাদেরই, ব্ল্যাঙ্কেট কাচার ছিল, তো সেগুলো ধোয়ার জন্য ছাদে আমি আর আমার বর চলে গেছিলাম।
তো আমার বরকে এখানে দেখো বালাপোষটা কীরকম মানে সাবান জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে ওই পা দিয়ে ভালো করে ঠেসে ঠেসে ময়লাগুলো বের করছিল নাচ করে করে।
আমার বরকে এখানে দেখো বালতির মধ্যে কিরম ডুবিয়ে ডুবিয়ে এক পাশ এক পাশ করে ভালো করে বালাপোষটাকে ধুয়ে নিয়েছে, তারপরে গিয়ে মেলে দিয়েছিলাম। আর আমি উপর থেকে এক বালতি জল নিয়ে গিয়ে মানে এক বালতি জল নিয়ে গিয়ে বালাপোষের উপর থেকে ভালো করে আমি দিয়ে দিলাম, যাতে মানে কিছু বেশি ময়লা ফয়লা থাকলে সেগুলো মানে ঝরে যায়। তারপর এখানে দেখো আমার বরকে ঘরে এসে খিদে পেয়ে গেছিলো আমাদের, মানে আমরা একটু বসে রেস্ট নিয়েছিলাম, হাঁপিয়ে নিয়েছিলাম একটু, যেহেতু অত ভারী ভারী বালাপোষ তোমরা বুঝতেই পারছো ওগুলো ধুলে কতটা কষ্ট হয়। তো তারপরে আমাদের খিদে পেয়ে গেছিলো আর ওর একটু কাজে বেরোনো ছিল, তো তার জন্য ও পান্তা খেয়ে নিয়েছিল। ওর খাবার পরে আমি ওই বাটিতেই আমি নিয়ে খেয়ে নিয়েছিলাম, কারণ আমারও খুব জোরে খিদে পেয়ে গেছিলো। সেই সকালে চা রুটি খাওয়া হয়েছিল, তারপর আর কিছু খাওয়া হয়নি। তো আমি আর ও দুজনে মিলেই পান্তাটা পেট ভরে খেয়ে নিলাম। উফ, পান্তা খাওয়ার পরে এই যে জলের যে টেস্টটা মানে মারাত্মক। আর পিছনে দেখো একজন এসে উঁকি মারছে ক্যামেরা অন করে আমি খাচ্ছিলাম বলে, বলছে বাহ বাহ বাহ। তা আমি মানে জলটা এত ঝাল ছিল, খেতে খেতে আমার ঝাল লেগে গেছিলো, তাও আমি খেয়ে নিয়েছি পুরো জলটা। ওকে দেখো আমাকে দেখে হাসছে, vlog করছিলাম বলে, মানে ভিডিওটা চালু ছিল বলে। আমি মানে পুরো ভাতটাই খেয়ে নিয়েছি, কারণ হেভি টেস্টি লাগছিলো আলু ভাজাটা দিয়ে পান্তাটা খেতে। তারপর এখানে আমি তেলের বোতল নিয়ে চলে এসেছিলাম, মাথায় একটু তেল মাসাজ করব বলে। অনেক দিন হয়ে গেছিলো, 2-3 দিন ছাড়া ছাড়াই মানে শ্যাম্পু করাটা খুবই। তেল ফেল মেখে আমি রেডি হয়ে গেছি, এবার যাব রান্না করতে। আজকের মানে রান্নাটা আমাকেই করতে হবে, কারণ সবসময় তো আর হয় না, তো আমাকেই করতে হবে। মানে আজকে যেগুলো রান্নার আইটেম আছে সিম্পলের মধ্যেই আছে, কারণ গরমে বেশি হাবিজাবি করবো না কিছু, সিম্পলের মধ্যেই রান্না হবে, ডাল ভাতই হবে। তো তোমরা চলো রান্না ফান্না মানে কি রান্না হচ্ছে দেখাবো তোমাদেরকে। তো এখানে দেখো আমি কাজ করতে করতেই ভাত আর ডালটা করে নিয়েছিলাম, ভাত আর ডাল এখানে হয়ে গেছিলো। বাদ বাকি রান্না করে আমি একেবারে স্নান ফান করে রেডি হয়ে চলে এসেছিলাম। দেখো ছেলেকে খাওয়াচ্ছিলাম, আর মাছের ডিমের বড়া ভেজেছিল দিদা, তো ওইটা আমি খাচ্ছিলাম একটু বাটিতে করে নিয়ে, আর ছেলেকে খাওয়াচ্ছিলাম ভাত দিয়ে। তারপর দেখো আমরা এখানে খেতে বসে গেছিলাম, আমার বর শাক ভাজা দিয়ে খাচ্ছিলো। এই যে নিহারে মাছ, নিহারে মাছটা একদম শুকনো শুকনো করে করেছিলাম। এইটা ছিল মাছের ডিম, কাতলা মাছের ডিম ভাজা, মানে বড়া ভাজা মতো। আর এটা ডাল আর শাক ভাজা, একদম সিম্পল খাবার ছিল, বেশি কিছু হাবিজাবি আগেই বলেছিলাম রান্না হবে না, কারণ গরম পড়েছে। শুধু নিহারি মাছটাই একটু স্পাইসি করে বানিয়েছিলাম, বাদবাকি সব নর্মাল ছিল। ব্লগটা তোমরা শেষ পর্যন্ত দেখো, খুব মজার হতে চলেছে, কারণ আমরা আজকে গেছিলাম একটা জায়গায় ঘুরতে সন্ধ্যেবেলা। তো তোমরা ভিডিওর মানে শেষে দেখতে পাবে, ভিডিওটা দেখতে দেখতে পরে দেখতে পারবে, তার জন্য বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব কিন্তু নিশ্চয়ই অবশ্যই করো, কারণ আমি নতুন ইউটিউবে এসেছি। তোমরা যারা আমার ভিডিও দেখো তার মানে তারা বুঝতেই পারবে আমি নতুন ইউটিউবে এসেছি। তোমাদের সাপোর্ট ছাড়া ইউটিউবে আমি এগোতে পারবো না। তো যাই হোক, আমাকে একটু সাপোর্ট করো।
তারপর খেতে খেতে দেখো এখানে আমি অনেক দিন এই খাবারটা মানে খাইনি, সব সময় পেতাম কিন্তু খেতে ভুলে গেছিলাম। এই মানে শুকনো লঙ্কা দিয়ে মেখে ডাল আর শাক ভাজা, মানে একসাথে শাক ভাজার একটা আলাদা টেস্ট, ডালের একটা আলাদা টেস্ট, আর ঝাল ঝাল স্পাইসি শুকনো লঙ্কাটা একটু ডলে নিয়ে উফ মানে মারাত্মক লাগে খেতে সবকটা একসাথে। তো আমি ওইটাই সব কিছু একেবারে চটকে মটকে খাচ্ছিলাম। তোমাদের কার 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 বেশি মানে চটকে মটকে খেতে ভালো লাগে আমাকে কমেন্টে জানিও, আমার তো খুবই ভালো লাগে, আমি এইভাবেই খাই। আমি অনেক ব্লগারদের দেখেছি মানে এরকমভাবে খেলে অনেক বাজে কমেন্ট আসে, অনেক কিছু তাদের শুনতে হয়, কিন্তু যার যেটা খাওয়া এটা নিয়ে কোনো কমেন্ট করার মানে কথা মানে না বলাটাই ভালো, কারণ যার যেটা যার যেই মতো ছোটোবেলা থেকে খেয়ে এসছে তো সেটাই হচ্ছে কথা। এটা নিয়ে কোনো কমেন্ট না করাই ভালো। কেউ লিগলিগেভাবে হাত দিয়ে মাখতে পারে না যেন পোলিও খাইনি ছোটোবেলায়, এইরকম একটা আবভাব, কিন্তু আমাদের ওইরকম না, আমরা একবারে খাবার পেলেই একদম মেখে চটকে গপ গপ করে খাই, আমরা এইভাবেই খেয়ে এসেছি। তারপর দেখো এই নিহারি মাছ দিয়ে আমি খেয়ে নিচ্ছিলাম। নিহারি মাছটা আজকে ভালো হয়েছিল, ঝাল ঝাল, কিন্তু একটা মানে কী বলতো শুকাতে শুকাতে না অনেক শুকিয়ে গেছিলো, মানে পুরো ঝুরঝুরে হয়ে গেছিলো, তোমরা দেখতে পাচ্ছ। তো তার জন্য একটু এ লাগছিলো মানে শুকনো শুকনো যেহেতু, তাছাড়া কিন্তু খুব টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল। তোমরা যদি রেসিপিটা জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি তোমাদের আলাদাভাবে দেখিয়ে দেবো। তো তারপর দেখো খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু ঘুমিয়ে নিয়ে আমরা সন্ধ্যের দিকে একটু বেরিয়েছিলাম ঘুরু ঘুরু করতে। তো যাচ্ছি কোথায় তোমরা গেলেই মানে দেখলেই বুঝতে পারবে। আমরা গেছিলাম মানে বৈশাখী মেলাতে। তো দেখো মেলাতে গিয়ে মানে এত সুন্দর চারদিকে মানে লাইট জ্বলছে, আমার ছেলে তো পাগল পাগল অবস্থা, মানে ওর কোনটা ছেড়ে কোনটা চড়বে, কোনটা কী এ করবে, ওইটাই ওর সব দিকে চোখ। আর আমার বর কোথায় কী খাবার কোথায় কী ওইসব দেখে। আর মেয়েদের তো অবভিয়াসলি তোমরা জানোই সাজগোজের জিনিস, আমি ওইসব দোকানে খুঁজছিলাম। আর এইদিকে তুমি দেখছো এই যে কি এটা বলে, এই এটার নাম আমি জানি না ঠিক, ভুলে গেছি। এখানে একজন না মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিল বানাচ্ছিল, আমি ক্যামেরাম্যানকে দেখিনি প্রথমে, ওনাকে দেখে না আমি অবাক হয়ে গেছিলাম, একটু পরে তোমরা দেখতে পাবে। আমি ভাবছি যে উনি নিজে নিজে একা একা নাচ করছে কেন, আমি মানে পাগল মানে ভাবছিলাম যে কিসের জন্য নাচ করছে, আমি বুঝতেই পারিনি প্রথমে। এই দেখো মানে আমি বুঝতেই পারিনি। তারপর দেখো সাইডে এখানে রেড কালারের একজন ক্যামেরা হাতে নিয়ে দাঁড়িয়ে ছিল, ভগবান সবাই দেখছে, আমার তো মানে এত মানে এ লাগছিলো, দেখো সবাই ওকেই দেখছে, আমি তো কী অবস্থা মানে এরকম এরা কী করে করে। আমার তো ভয়েস দিতেই আমার লজ্জা লাগে, আমি কারোর সামনে ভয়েসও দিতে পারি না, আর ক্যামেরা করছি তাই সবাই মুখের দিকে দেখছে, আর ওরা কীভাবে রিল বানায় ভগবান, আমি তো মানে ভাবতেই পারছিলাম না। একটুও লজ্জা করে না ওদের, কীভাবে করে। এটাও ঠিক মানে লজ্জা করলে লাইফে কিছু করা যায় না, লজ্জাটাই কাটাতে হয়। তো একদিকে ভালো, কিন্তু একদিকে আমার একটু মানে সময় লাগবে এই জিনিসগুলো কাটাতে, আমার বর ওটাই বলে। তো যাই হোক, যে যার নিজের প্রফেশানে মানে নিজের জায়গায় ভালো। তো তারপর দেখো আমার ছেলে এইটা করবে বলে
করছিল গাড়িটা, তাই সেখানে এসেই দাঁড়িয়েছিল। তো এইটাই চড়বে। মানে মেলাতে এবার এত দাম হয়, এত দাম হয়, এই গাড়ি নাকি পাঁচ মিনিটও বসেনি আমার ছেলে, তোমরা বিশ্বাস করো। আর সব গাড়ি নিয়ে নিয়েছে, কত দাম হয়। আর এইটা মিকি মাউসটাও চড়বে বলছিল পরে, কিন্তু ওটাকে আমরা মানে ওঠাইনি।
না না
আগে ওই গাড়িটা চড়িয়ে তারপরে আমরা চলে এসেছিলাম। তো এখানে দেখো ওর বাবাকে হাত দিয়ে দেখাচ্ছিল ও যে বাবা ওইটা চড়বে। তো ওর বাবা মানে আমরা বলি যে না ওইটাও পারবে না, মাথা ফাতা ঘুরে যাবে কোথায়। তো তার জন্য আমার নিজেরই মাথা ঘোরে ওইসব দেখলে, ওই জন্য আমরা আর ওটাতে মানে উঠিনি, ওই একটা গাড়ি ওকে চড়িয়েছি। মেলাতে যাবো আর ঘুগনি খাবে না তা তো হয় না। তো এদিকে দেখো বর কিনে এলো ঘুগনি, তারপর আমরা কিছু খাবার দাবার নিয়ে চলে এসেছিলাম ঘরে।
কিনেছো এটা পুচু?
আমার ছেলে দেখো এখানে এসেই গাড়িটা আগে ছিঁড়ে দিয়েছে প্লাস্টিকটা, এই গাড়িটা কিনেছি মেলা থেকে খেলনা।
মেলা থেকে? কোন মেলা থেকে?
তো তারপর দেখো আমরা আসার সময় 2 পিস পকোড়া, চিকেন পকোড়া, আর এদিকে এক পিস রোল এনেছিলাম, একটা রোলটা দিদা আর দাদা ভাগ করে খেয়েছে, আর আমি আর আমার বর পকোড়াটা খেয়েছি।
ঘুরে গেছি, ঘুরে টুরে এসে একটু খাওয়া দাওয়া করলাম। তোমরা দেখলে কটা খাবার এনেছিলাম, তো ওইগুলো খেলাম। তো এবার আমি এসেছি তোমাদেরকে মানে কি কি কিনেছি সেটা দেখানোর জন্য। বেশি কিছু কিনিনি, কারণ মেলার মানে জিনিসের দাম অনেক ছিল, মানে হাত দেওয়ার মতো না। যেগুলো নর্মালি যেগুলো হয়তো 20-30 টাকা দাম, সেগুলো অনেক দাম বলছিল, ওই জন্য বেশি কিছু কিনিনি। প্রথমে দেখো এই যে এই কানেরটা কিনেছি, সব উলট পালট হয়ে গেছে। এই যে তোমরা দেখে নাও এই ডিজাইনের কানেরটা, এক সেকেন্ড দেখো এই ডিজাইনের কানেরটা কিনেছি আমি। আর সেকেন্ডও আর একটা কানের কিনেছি, এই যে এইটা গণেশ ঠাকুরের ডিজাইনের এই কানেরটা কিনেছি। আর এই নোজপিনটা নিয়েছি আমি, এই নোজপিনটা ডিজাইনটা তোমাদেরকে হ্যাঁ দেখাতে পেরেছি, এই যে নোজপিনটা নিয়েছি। আর এই ফুলের মালাটা নিয়েছি আমার ভিডিওর জন্য, কিছু কিছু ভিডিওর জন্য আমার দরকার পড়ে, তো মালাটা অনেকদিন ধরে আমি খুঁজছিলাম, পাইনি, তো এই মালাটা নিয়েছি। আর তোমাদের প্রথমেই মানে তোমরা দেখেছো যে ছেলে ওই গাড়িটা নিয়েছে, গাড়িরও অনেক, তো তোমরা আগে দেখেছো যে ছেলে গাড়িটা নিয়ে খেলছিল, ওই গাড়িটা কিনে এনেছে। আর এই যে এই কানেরটা নিয়েছিলাম, হ্যাঁ এই যে এই কানেরটা নিয়েছি, এই কানেরটাও কত 40 টাকা মতো নিয়েছে কানেরটা। আর আগে যেগুলো দেখেছি ওইগুলো একটা, দাঁড়াও, এইটার দাম নিয়েছে তোর 40 টাকা, আর এটাও 40 টাকা, মানে সব কানেরগুলো 40 টাকা করে নিয়েছে। আর এইটা দুটো মালা, দেখো দুটো মালা একসাথে 50 টাকা নিয়েছে। আর এই নোজপিনটা নিয়েছে 30 টাকা, ঠিক আছে। আর এই যে এই আংটিটা নিয়েছিলাম, কিছু দরকারের জন্য আমার লাগে, ভিডিও ফিডিওর জন্য কাজে লাগে, তাই আমি এই আংটিটা নিয়েছি। এস লেখা আছে, আমার বরের নামের অক্ষর লেখা আছে, এই এসটা নিয়েছি, মানে এই আংটিটা নিয়েছিলাম। আর এই গলার আমি, দাঁড়াও এক সেকেন্ড, আর এই কটা জিনিসই নিয়েছি, আর বেশি কিছু নিইনি। আর একটা আমি নিয়েছিলাম কানেরটা দাঁড়াও, এই যে প্লাস্টিকের, দাঁড়াও, প্লাস্টিকের একটা এই যে গলার, সরি এটা গলার এ ছিল, এই যে এইটা নিয়েছিল 50 টাকা। এটা আমি ভিডিওর জন্য নিয়েছিলাম। কীরকম লাগছে বলো, গলার চোকার মতো একটু ভালো লাগলে কমেন্ট করে জানিও কীরকম লাগছে, ভালো হয়েছে কিনা। এটা নিয়েছিল 50 টাকা, এটা আমি নিয়েছিলাম। আর কিছু বেশি নিইনি, কারণ অনেক দাম বলছিল, ওই জন্য বেশি কিছু নিইনি। তো এই কটাই নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, শেষ পর্যন্ত ব্লগটা দেখো।
তারপর এখানে দেখো আমি এসে দেখছি দিদা ওই ডিম ভেজে তরকারি করে রেখেছিল রাতের খাবারের জন্য। আমি তো খাবো ভাত দিয়ে, বাদ বাকি সবাই খেয়েছে রুটি দিয়ে। তো আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো vlog এতটাই। আরও এরকম vlog দেখার জন্য আমার চ্যানেলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে thank you এত মানে শেষ পর্যন্ত ভ্লগটা দেখার জন্য।